কুয়াকাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জহির ইসলামকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে জখম করার ঘটনা জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তারের মানববন্ধন করেছে সাংবাদিক, রাজনৈতিক ও সাধারণ মানুষ। কলাপাড়ায় কর্মরত সাংবাদিক, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে।
দেখেছি সাংবাদিকরা আহত হয়, সাংবাদিকরা মৃত্যুবরণ করে, সাংবাদিকদের হত্যা করা হয়, তার বিচার করা হয় না। এর কেন বিচার করা হয় না? এই খড়ের বিড়াল কে লড়ায় সেটা আমরা জানতে চাই বাংলাদেশ থেকে। বাংলাদেশে বৈষম্য দূর হয়েছে, কিন্তু সাংবাদিকরা এখনো কেন হামলা শিকার হবে সেটা আমরা প্রশাসনের কাছে জানতে চাই। এবং প্রশাসনের কাছে আমরা দারুণ আহ্বান জানাবো, এই যে যাকে তাকে আহত করা হয়েছে এখনো কেন তাকে গ্রেফতার করা হয়নি?
করেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার সেই জুলুমবাজদের প্রেতাত্মারা আবার আমাদের উপরে, আমাদের সেই সাংবাদিকদের উপরে আবার হামলা করছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চাই এই চব্বিশ ঘন্টার মধ্যে এই মিলনের মিলনকে যারা আহত করেছে তাদেরকে যদি গ্রেফতার না করা হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কলাপাড়া বিএনপি এপিএ মোশাররফ হোসেনের নেতৃত্বে সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে আমরা কিন্তু আন্দোলনে নামতে বাধ্য হব। সবাই।
বলতে চাই, আপনারা নীরব কেন? আপনারা এখন ঘরে বসে আছেন কেন? আপনারা এসির ভিতরে কেন? চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে অ্যারেস্ট করা উচিত ছিল। আমরা অদ্যাবধি পর্যন্ত থানা সহ কোন আদালতে আমরা মামলা করতে পারি নাই, কোন সেই যারা আসামি আছেন তাদেরকেও গ্রেপ্তার দেখতে পারি নাই। আজকে এই মানববন্ধনের মাধ্যমে জানাতে চাই, আপনারা যদি নীরব থাকেন, এই এলাকার সর্বস্তরের জনগণ নিয়ে আমরা সকল পেশার সাংবাদিকদেরকে নিয়ে অবাধ আন্দোলনের দুর্গ গঠন করে আমরা প্রত্যেকটি স্তরে।
আজকে কিন্তু আমাদের এখানে দাঁড়ানোর কথা নয়। সাধারণ মানুষ দাঁড়াবে, মানববন্ধনের ব্যানার নিয়ে দাঁড়াবে, আমরা সে সংবাদ সংগ্রহ করব এবং সেটি জাতির সামনে, প্রশাসনের সামনে তুলে ধরবো কার্যকরী ব্যবস্থা করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের গণমাধ্যম কর্মীদের দাঁড়াতে হচ্ছে, আমাদের মাঝে মাঝে এভাবে দাঁড়াতে হয়। আসলে আমরা বুঝতে পারি না গণমাধ্যম কর্মীরা কেন কিছু মানুষের কাছে এভাবে শত্রু হয়ে দাঁড়ায়। আমরা তো সমাজের কথা বলি, মানুষের কথা বলি, দুর্নীতি অপসংস্কৃতির কথা বলি, তারপর কেন আমাদের উপরে আজকে এই ঘটনা? জহিরুল ইসলাম মিলনের উপরে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেটি অত্যন্ত মর্মাহত। মানুষ।
একটাই দাবি আমাদের, অনতি বিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, না হয় সাংবাদিক সমাজ বসে থাকবে না। সাধারণ মানুষকে সাথে নিয়ে আরো বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে। সাংবাদিক সমাজ আর ঘরে বসে থাকবে না। প্রতিদিন সাংবাদিকরা মার খাবে, আর মার খাবে না, এবার মার দেবে, যা হয় হবে।
ভদ্র ছেলেটাকে, এই শান্ত ছেলেটাকে তুমি ফিরিয়ে দিন আমাদের মাঝে, আবার যেন দেশ ও দশের সেবা করতে পারে।
আমার একটা ভদ্র ছেলের ভদ্র রাজনীতির এভাবে কেন তার উপর এত আক্রোশ, কেন ক্ষোভ? যেভাবে তাকে কুপিয়েছে তারা, ওই খুনিরা ভেবেছে যে সে তাকে হত্যা, সে তার জীবন নেই বা তাকে।
প্রেক্ষাপটে আমাদের এখানকার বৃহৎ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আপনাদেরকে শতভাগ সহায়তা করছে, আপনারা কেন পিছপা হচ্ছেন না? আপনাদের দীর্ঘদিনের সে অভ্যাস থেকে আপনারা বের হতে পারছেন না। যখন যারা যাদেরকে ব্যবহার করার তাদেরকে নিয়ে আজকে সাধারণ মানুষের নিরাপত্তা হুমকির মুখে ঠেলে দিচ্ছেন। আজকে গণমাধ্যম যদি স্বাধীন না থাকে তাহলে আপনারাও কেউ স্বাধীনভাবে থাকতে পারবেন না। আমরা আপনাদের সকল খবর রাখি, আমরা আমাদের সীমাবদ্ধতা থেকে প্রকাশ করতে পারি না। আমরা প্রয়োজন হলে জনসমাবেশ দেখে আপনাদের মুখোশ উন্মোচন করে দেব। আমরা চাই আমাদের কুয়াকাটার সাংবাদিক সমাজ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আলটিমেটাম দিয়েছে যে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে জহিরুল হক মিরনের হত্যা চেষ্টাকারীদের শনাক্ত করে আইনের আওতায় যদি আপনারা আনতে না পারেন, আমরা গণমাধ্যম কর্মীরা বাধ্য হব মহিপুর পুলিশ প্রশাসনের সকল ইতিবাচক খবর প্রকাশ থেকে আমরা বিরত থাকব।
এবং আমরা দেখেছি, আমরা বিভিন্ন কাজে মিরনকে আমরা বলি, মিরন এই কাজটা করো, এই কাজটা করো, কিন্তু ধৈর্য হারা হয় না, সবসময় আমাদের পাশে থাকে এবং যে কোনো কাজের ব্যাপারে উনি মিরন সার্বিক সহায়তা করে। আপনাদের দোয়ায় মিরন আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ সুস্থ আছেন। আপনারা সবাই দোয়া করবেন। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো যে এর পিছনে কারা জড়িত এবং এর পিছনে যারা কারা পরিকল্পনা করেছে তাদেরকে সবাইকে আইনের আওতায় আনতে হবে। যতক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা না হবে, আমরা এই প্রেস ক্লাবের যারা আছে, সাংবাদিক বৃন্দ যারা আছে, তাদের পাশে আমরা আছি। এবং
করেছেন সেই ক্ষেত্রে কুয়াকাটা অনেক উন্নয়ন করা হয়েছে তার লিখনের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই, এই মিরনকে আসলে আহত করা নয়, এই মিরনকে হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসীরা সেদিন তাকে হত্যার উদ্দেশ্যে তাকে সেদিন আহত করেছে। আল্লাহর অসীম রহমতে তিনি হয়তো কিছুটা সুস্থ। তো সে লক্ষ্যে আমি বলতে চাই, আসলে দীর্ঘ পনেরো বছর আমার দল সহ বাংলাদেশের যে জনগণ আন্দোলন সংগ্রাম করেছে এই সন্ত্রাসী নৈরাজ্যের বিরুদ্ধে, কিন্তু আজকেও আমরা দেখতে পাচ্ছি একদম সাংবাদিক, একটা নিবেদিত প্রাণ, কুয়াকাটার জনমানুষের একটা ভালো মানুষ হিসাবে তাকে সম্মান করে, কিন্তু সেই ক্ষেত্রে তিনিও নিরাপদ নয়।
সেই কারণেই সংগ্রাম আন্দোলন করেছি এবং সেই আন্দোলন সংগ্রামে জহিরুল ইসলাম মিরন আমাদের পাশে ছিল। আজকে বাংলাদেশ থেকে এই শেখ হাসিনার সেই রাজত্বের পরে আজকে এমন কোন রাজত্ব তৈরি হলো যে জহিরুল ইসলাম মিরনের মতো একজন ভদ্র মার্জিত একজন সাংবাদিক, একজন রাজনীতিবিদের আবার হামলা করা হয়েছে। আমরা
আমরা দেখেছি যে আজকে কলাপাড়ার সর্বত্র এই জহিরুল ইসলাম মিরনের জন্য আজকে আনাচে কানাচে সর্বত্র আজকে শোকের ছায়া নেমে এসছে। যে আজকে সকলেই মর্মাহত যে মিরনের মতো একটি ভদ্র মার্জিত ছেলেকে যদি তার যদি নিরাপত্তা না থাকে, তাহলে হয়তো আপনার আমার নিরাপত্তার কোনো মানে বালাই নেই, অথবা নিরাপত্তা পাওয়ার কোনো সুযোগ নেই। আমি মনে করি যে প্রশাসনে যারা রয়েছেন, আমরা দীর্ঘদিন দেখেছি যে শেখ হাসিনার আমলে কোন অকারেন্স করার সাথে সাথে বিএনপির উপরে মানে বিএনপির উপরে যে এই ধরনের টর্চার করা হয়েছে, বিএনপির নেতা কর্মীদেরকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাদের উপরে যেই আমলনামা দেওয়া হয়েছে যে এই ঘটনাগুলো তারা ঘটেছে, এবং আপনাদের অনেক প্রযুক্তি নাকি বিদেশ থেকে আপনারা এনেছেন এই ধরনের অপরাধী অপরাধীকে গ্রেপ্তার করার জন্য, আজকে কোথায় সেই
আমরা দেখতে চাই কুয়াকাটা প্রেস ক্লাব আজ ছত্রিশ ঘন্টা বেঁধে দিয়েছেন, ছত্রিশ ঘন্টার পর আমাদের বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব আমরা। আমরা কেউ চক্ষু রাঙা দিতে আমরা নিবৃত হব না।